এটাকে বলা হয় ধনবৃক্ষ, অর্থাৎ এই চিত্রটি অঙ্কন করে আপনাকে আপনার সঙ্গে রাখতে হবে এবং এই চিত্র অঙ্কন করে সঙ্গে রাখলে আপনার জীবনে ধনের অভাব কোনোদিনও হবে না। আপনি যেখানেই যাবেন সেখানেই আপনি ধন উপার্জন করার আপনি পথ পাবেন, ধন উপার্জন করার আপনি বুদ্ধি পাবেন। যদি বর্তমান সময়ে আপনার জীবনে ধন নিয়ে, টাকা পয়সা নিয়ে যদি কোনো ধরনের আপনার জীবনে কোনো বাধা চলছে, ধনের অভাব চলছে, এই যন্ত্রটিকে আপনি অবশ্যই সঙ্গে রাখুন। এই যন্ত্রটি কিভাবে বানাতে হবে সম্পূর্ণ বিবরণ এই ভিডিওতে বলবো, ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখুন। এই যে চিত্রটি, এই চিত্রটি বানানোর পর বলা হয় যারা এই চিত্রকে বানিয়ে নিজের সঙ্গে রাখে তারা জীবনে কোনোদিনও গরিব হয় না, তারা জীবনে কোনোদিনও দরিদ্র হয় না। একটি সাদা কাগজে আপনাকে এই চিত্রটি অঙ্কন করতে হবে এবং অঙ্কন করার পর আপনি ছোট একটি কাগজে অঙ্কন করে সেটি আপনি আপনার পকেটে রাখুন এবং একটি বড় কাগজে অঙ্কন করে আপনি সেটি আপনার বাড়িতে রাখুন, বা আপনার যদি কোনো ব্যবসা রয়েছে যেখানে আপনি টাকা পয়সা রাখছেন গ্রাহকে দেওয়া, সেখানে আপনি রাখুন। এই জিনিস আপনার সঙ্গে থাকলে, আপনার দোকানে থাকলে আপনার ব্যবসা বৃদ্ধি হবে, আপনার পকেটে থাকলে আপনার পকেট কোনোদিনও খালি হবে না। এটি একটি গুপ্ত রহস্য, অনেক গুপ্ত রহস্য। প্রাচীনকালে অনেকেই এই চিত্র অঙ্কন করে নিজেদের মধ্যে অনেক ধনবান হয়েছিলেন। এই চিত্রটিকে কিভাবে করতে হবে এবং তার জন্য কি দরকার পড়বে, এই চিত্রটি বানানোর জন্য কোনো সঠিক সময় নেই। আপনি যে কোনো সময়ে ভালো মন এবং বিশ্বাস ভক্তি সহকারে এই চিত্রটিকে আপনি বানাবেন এবং তার জন্য আপনাকে প্রয়োজন হবে একটি সাদা কাগজ এবং একটি সবুজ কলম। সবুজ কলম দিয়েই এই চিত্রটিকে বানাতে হবে। তো এই চিত্রটিকে কিভাবে বানাবেন? একটি সাদা কাগজ নিয়ে নেবেন, পরিষ্কার একটি সাদা কাগজ আপনাকে নিতে হবে এবং সেই সাদা কাগজ যেন কোনো নোংরা বা ফাটা যেন না থাকে। আপনি সম্পূর্ণ অক্ষত একটি সাদা কাগজ নিয়ে নেবেন এবং সেই সাদা কাগজে সবুজ কলম দ্বারা আপনাকে এইভাবে একটি স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। স্বস্তিক চিহ্ন গুরুত্ব এবং মহত্বের কথা আমরা সকলেই জানি। বলা হয় যেখানে স্বস্তিক থাকে সেই জায়গায় সর্বদা মঙ্গল থাকে। ঠিক একইভাবে আপনি একটি সাদা কাগজে সবুজ কলম দ্বারা আপনি স্বস্তিক চিহ্ন আপনি একটি বানিয়ে নেবেন। এই স্বস্তিক চিহ্ন বানানোর পর আপনাকে স্বস্তিক চিহ্নের যে কোণগুলি রয়েছে সেখান থেকে আপনাকে আবার এই চিত্রটিকে অঙ্কন করতে হবে। সাদা কাগজে আপনি স্বাস্তিক চিহ্ন একটি বানিয়ে নিলেন, ভালো করে পরিষ্কার একটি সাদা কাগজে স্বাস্তিক চিহ্ন বানানোর পর এরপর আপনি স্বাস্তিক চিহ্নর এক কোণের থেকে ঠিক এইভাবে এইভাবে আপনাকে রাউন্ড করতে হবে এবং ঠিক মধ্যিখানে স্বস্তিকের চিহ্নের প্রথম লাইনের যে মধ্যিখানে আপনাকে সেটিকে শেষ করতে হবে। এক কোণা ধরে মধ্যিখানে সেটিকে শেষ করতে হবে। আপনি ভিডিওতে দেখছেন ভালোভাবে, চিত্রটিকে মন দিয়ে দেখুন। এইভাবে আপনাকে চিত্রটিকে তৈরি করতে হবে। স্বস্তিক একটি অঙ্কন করে নিয়ে তার এক কোণ ধরে স্বস্তিকের প্রথম লাইনের মিডিলে আপনাকে সেই রাউন্ডটি আপনাকে শেষ করতে হবে। ঠিক দ্বিতীয়বারও আপনাকে তেমনই আপনি স্বস্তিকের আরেক কোণ রয়েছে সেখান থেকে আপনি এইভাবে আপনি রাউন্ড করবেন। রাউন্ড করার পর আপনি স্বস্তিকের যে মিডিল, সেই মিডিলে গিয়ে সেই রাউন্ডটিকে আপনি শেষ করবেন। এটি হচ্ছে দুই নম্বর। এরপর আপনাকে তৃতীয়বার তৃতীয়বার ঠিক একই প্রকারে আপনাকে সেই কোণ ধরে আপনাকে মিডিলে এইভাবে আপনাকে শেষ করতে হবে। এইভাবে রাউন্ড করে আপনাকে শেষ করতে হবে। চার নম্বরও আপনাকে ঠিক একইভাবে আরেকটি কোণ ধরে এইভাবে মিডিলে আপনাকে শেষ করতে হবে। তো এইভাবে আপনাকে সাদা কাগজে সবুজ কলম দ্বারা আপনাকে এইভাবে এই চিত্রটি আপনাকে বানাতে হবে। এটি অনেক গুপ্ত রহস্য বলা হয় একে, এবং এই চিত্র যখনই আপনার সঙ্গে থাকবে আপনার ধনের অভাব হবে না। এরপর আপনার আপনাদেরকে এই চিত্রটি কি করতে হবে, এরপর সেই যে রাউন্ড শেপগুলি রয়েছে, স্বস্তিক আমরা বানিয়েছি, বানানোর পর আমরা রাউন্ড শেপ করে নিয়েছি, কোণ ধরে মিডিলে আমরা রাউন্ড শেপ করে নিয়েছি। করার পর এরপর যে এই স্বস্তিকের যে মিডিল, সেই মিডিলে আমাদেরকে এইভাবে অ্যারো মার্ক বানাতে হবে। প্রতিটি রাউন্ডের মিডিলে আমাদেরকে অ্যারো মার্ক বানাতে হবে। আমরা ঠিক একই সেই সবুজ কলম দ্বারা আমরা এইভাবে একটি আমরা অ্যারো মার্ক আমরা বানিয়ে নেব। এই অ্যারো মার্ক আমরা চারটি যে আমাদের রাউন্ড শেপ রয়েছে সেই চারটি রাউন্ড শেপে আমরা ঠিক একইভাবে অ্যারো মার্ক আমরা বানাবো। অ্যারো মার্ক বানানোর পর এই যে চিত্র, এই যে যন্ত্র, এই ধনবৃক্ষ যে যন্ত্র, এই ধনবৃক্ষ যন্ত্রটি আমাদের কমপ্লিট হয়ে গেছে। একে বলা হয় ধনবৃক্ষ যন্ত্র। মনে রাখবেন, আপনি ভিডিওটি ভালোভাবে দেখেছেন, ঠিক একইভাবে ভিডিওতে বলা অনুসারে আপনাকে স্বাস্তিক চিহ্ন অঙ্কন করে ঠিক এইভাবেই আপনাকে বানাতে হবে। এই ধনবৃক্ষ যে যন্ত্র, এই ধনবৃক্ষ যন্ত্রটিকে আপনাকে বানাতে হবে।
এই যন্ত্র আপনি ছোট কাগজে বানিয়ে ছোট কাগজে বানিয়ে সর্বদা সঙ্গে রাখুন, আপনার পকেটে রাখুন, পার্সে রাখুন। যারা মহিলারা তারা সঙ্গে রাখুন, যারা পুরুষ তাদের পার্স থাকলে পার্সে রাখুন, পকেটে রাখুন। এবং যদি আপনি ব্যবসায়ী আছেন, যদি আপনি ব্যবসা আপনার আছে, আপনি ব্যবসাতে যেখানে গ্রাহকদের টাকা পয়সা যেখানে আপনি রাখছেন ক্যাশ বক্স, সেই ক্যাশ বক্সে আপনি এই চিত্রটিকে আপনি রাখুন। আপনি আপনার বাড়িতেও এই চিত্রটিকে অঙ্কন করে আপনি রাখতে পারবেন। এবং এই চিত্রটি আপনি আপনার বাড়িতে আপনি রাখুন। রাখার পর প্রতিদিন যেন ঘুমানোর সময় এবং ঘুম থেকে ওঠার সময় যেন চিত্রটিকে যেন আপনি দেখতে পান, আপনি চোখে যেন দেখতে পান, এইভাবে চিত্রটিকে বানিয়ে আপনি আপনার বাড়িতে রাখুন। এই চিত্র আপনার ভাগ্য বদলে দিবে, আপনার ভাগ্যে ধন সম্পত্তি প্রচুর পরিমাণে আপনার ভাগ্যে চলে আসবে। আপনার কর্ম অনুযায়ী আপনার ভাগ্যে প্রচুর পরিমাণে ধন সম্পদ পাবেন এই চিত্রটির সাহায্যে। এই চিত্রটিকে আপনি যত সম্ভব যত সম্ভব এই চিত্রটিকে আপনি পুজো করুন। পুজো করুন বলতে গেলে আপনার বাড়িতে যেখানে চিত্রটি লাগিয়েছেন সেখানে আপনি ধূপ দিন, আপনি সেখানে যেভাবে আপনি ঈশ্বরকে আপনি পুজো করছেন সেভাবে ঈশ্বর তুল্য হিসাবে পুজো করুন। পকেটে যে চিত্রটি রয়েছে মাঝে সময়ে সময়ে আপনি সেই চিত্রটিকে বের করে সেটিকে ধূপ ধুনো দেখিয়ে প্রণাম জানিয়ে ভক্তি সহকারে আপনি সেটিকে আবার পকেটে রাখুন। দোকানে আপনি যদি চিত্রটি রেখেছেন সেই চিত্রটিকে ঠিক ঠিক একইভাবে আপনি ধূপ ধুনো জ্বালিয়ে ঈশ্বর তুল্য হিসাবে আপনি সেটিকে আবার সেখানে রাখুন। চিত্রটিকে একবার বানিয়ে দেখুন। প্রাচীন একটি রহস্য, একটি গুপ্ত রহস্য। এই রহস্য অনেক প্রাচীন, অনেকেই এর দ্বারা উপকার পেয়েছে। আপনারা অবশ্যই এটিকে করুন, কিন্তু করার পূর্বে যেভাবে চিত্রটিকে বানাতে হয় সেইভাবে আপনারা ভিডিওটিকে আরেকবার দেখে নিন। আপনারা ভিডিওটিকে, চিত্রটিকে ভুল করে বানাবেন না, আরেকবার দেখে নিন। দেখার পর চিত্রটিকে বানান, সাদা কাগজে সবুজ কলম দ্বারা চিত্রটিকে বানাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। যারা আজকে চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন।